সাতক্ষীরার গাবুরায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ছাত্রদলের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার গাবুরা ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত সুস্থতা কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ ত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বাদ আসর নয় নং সোরাব আলীবাড়ি বাইতুন নূরে জামে মসজিদে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন গাবুরা ইউনিয়ন ছাত্রপতি সুমন। এছাড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেন গাবুরা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রার্থী শেখ সুমন হোসেন, বিশিষ্ট ছাত্রনেতা গাজী আরিফ হোসেন, ইসমাইল হোসেন, রিফাত বাবু, সাকিব, সোহেল, রনি, জাহিদ, আশিক সহ ছাত্রদলের অসংখ্য সমর্থক কর্মীরা। দোয়া মাহফিলের শুরুতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিনের সুস্থতার অসুস্থতার কথা উল্লেখ করে দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। ছাত্রনেতারা বলেন, দেশনেত্রী খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। রাষ্ট্র ক্ষমতার ভয়ভীতি বা নির্যাতনের মুখেও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম কখনো আপোষ করেনি। তার সুস্থতা ও শুধু বিএনপির নয়, গণতান্ত্রিক আন্দোলনের জন্য গুরুত্বপূর্ণ। সুমন তার এক বক্তব্যে বলেন, খালেদা জিয়া শুধু একটি দলের নেত্রী নন, বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার ও ভোটাধিকার আন্দোলনের সাহসী কণ্ঠস্বর। আমরা দ্রুত সুস্থতা কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমাদের মাঝে সুস্থভাবে ফিরে আসেন। দোয়া মাহফিল শেষে দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন এবং আগামী আন্দোলনের আরও সক্রিয় ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন। স্থানীয় মুসল্লি ও সাধারণ মানুষও এই মাহফিলে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়। উপস্থিত সবাই দেশনেত্রী।
রব্বুল আলামিন, আল্লাহ তার উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মাফ করে দাও, তার সন্তানকে তুমি মাফ করে দাও। আল্লাহ তারেক সহ যারা জীবিত আছে সকলের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ খাস করে আমাদের মোনাজাত, আমাদের দাবি, আমাদের প্রার্থনা, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পূর্ণ সুস্থতা দান করে আল্লাহ তুমি তাকে আবার বাংলাদেশের কল্যাণের কাজে নিয়োজিত হতে পারে তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ দেশের মানুষের দোয়া কবুল করে নাও। আলেম ওলামা দোয়া করছে, পীর মাশায়েখ দোয়া করছে, কত শ্রেণীর মানুষ দোয়া করছে। আল্লাহ আল্লাহ তুমি যাকে পছন্দ করো তার দোয়া কবুল করে নিয়ে আল্লাহ তোমার এই বান্দির উপরে তোমার খাস রহমত নাজিল করে দিয়ে আল্লাহ তুমি তাকে শেফা আজেলা কামেলা পূর্ণ সুস্থতা।